আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসছি বারমুডা ম্যাপে। তো সবাই দেখতে থাকেন আমার গেম প্লে কেমন লাগে। সামনে একটা এনিমি ম্যাক্স সেভেন্টের বাড়ি, মরলো না। তো না মরে যাবে কোথায়, আমি এখানে অত্যাচার করে মারবো। দেখেন আপনারা কি শাস্তি দিই দেখেন, মরবে না যাবে কোথায়। প্যাক করো না, প্যাক করে লাভ আছে? তোমাকে আমি মারবো, দেখো তোমাকে কি নির্যাতন করি আমি। তাই নেখা অবশেষে গ্রেনেড মাইরা মরলো ভাই। আহারে, মান সম্মান শেষ ভাইডার। তো দেখতে থাকেন আমার গেম প্লে। তো পিছনে একটা এনিমি, দিব আমি ম্যাক্স সেভেন্টের ধাক্কা। কোথায় গেল? ওই তো কেলির বাচ্চা, খাও ম্যাক্স সেভেন্টের ধাক্কা একটা। তো সাউন্ড একটু কমিয়ে নিলাম, তাছাড়া পরিবারের লোক আবার চিল্লাচিল্লি করে আবার তো গেম খেলতে এসে। আরে ভাই, পরিবারের দুঃখের ভাই, শান্তিতে গেম খেলতেও পারি না। তো এনিমি কোথায়? এনিমি, আমার এনিমি দরকার, কারণ আমি এনিমি মারবো। তো সামনে একটা এনিমি, ম্যাক্স সেভেন্টের বাড়ি। তো এনিমিটা দুইটা গুলিতেই উপরে চলে গেছে, মানে লবিতে চলে গেছে। তো ওপার একটা এনিমি দেখতে দেখা যাচ্ছে, তো চলেন ওকে দিই। এরে ভাই, আমাকেই মার দিই রে ভাই। না ভাই, চ্যানেলে হেড লাগছিল ভাই, হেড না লাগলে আমি লবিতে চলে যেতাম। তো সামনে লুট করতেছে না হয় একটা এনিমি, না ড্রপ করছে। তো চলেন ওখান থেকে আমি একটু লুট করে রাখ। তো এখান থেকে আমি লুট করি শান্তিতে। যা ভাই, কি হলো ভাইটা আমার সাথে ভাই? কে হ্যাকার নাকি রে ভাই? আমি দেখতে পেলাম না, আমাকে উপরে পাঠিয়ে দিল ভাই। তো আমি অটোমেটিক রিভাইভ হয়ে গেলাম আবার। আবার আমি পড়বো পিকের সাথেতে। তো দেখেন কেমন খেলতে পারি বা এবারটা। লাল গেঞ্জি পরেছিল ভাই, মনে হয় হ্যাকার, হ্যাকারই আমাকে মারছে ভাই। তো সামনে একটা ড্রাগন দিয়ে কুপিয়ে ফেললাম, আমাকে একটু হলে লবিতে পাঠিয়ে দিত।
চলেন দেখা যাক। তো ভাই ওরে ভাই পিছনে একটা এনিমি ভাই, একটু হলে আমাকে লবিতে পাঠাইতো, তবে পারে নাই। আমি এখন ওকে লবিতে পাঠাবো। কোথায় গেল এনিমিটা? আরে ভাই পালাচ্ছিস কেন, দাঁড়া। হয় মারবি তাছাড়া মরবি, এই তো
Unstoppable!
ওই তো সামনে লেখা। আর সবাইকে একটা কথা বলে রাখি ভাই, তোমাদের একটা করে সাবস্ক্রাইব পেলে এবং লাইক কমেন্ট পেলে ভাই ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, বা আমরা উপর দিকে উঠে যেতে পারি ভাই। মনে কোনো হিংসা না রেখে ভাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও ভাই প্লিজ। তো দেখেন সামনে দুটো এনিমি আছে, তো যাই দেখা যাক এনিমি পিটাতে পারে কি না। ওরে ভাই দেখেন সামনে সব প্রো প্রো প্লেয়ার, কারণ গাড়ির স্ক্রিন দেখলে বোঝা যায় সব আগেকার প্লেয়ার। তো এখান থেকে আমি উডপিকার দিয়ে ড্যামেজ দিচ্ছি। ও ভাই তা আমাকে কোথায় থেকে মারছে রে ভাই?